কম্পাস খুবই সিরিয়াস নয়, একদমই নয়, কম্পাস সিরিয়াস নয়। কম্পাস হলো খুব ফানি। কম্পাস চায় অলওয়েজ যে কোনো বিষয়বস্তুকে এক্সপেরিমেন্ট করতে, এক্সপেরিমেন্ট করে সেটাকে সভ্যতার কাজে লাগাতে।
আমি না এই সেমিস্টারেও ফার্স্ট হয়েছি, কাউকে বলো না কিন্তু। আমার পঁচিশে অগস্ট থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায়।
নমস্কার সবাইকে। এটা আমার প্রথম কাজ কম্পাস। খুব মন দিয়ে কাজটা করছি, যতটা পারছি ক্যারেক্টার আপনার আপনাদের সবার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আসল জীবন তো
না না, আমার যে আমার জীবন এখনো অব্দি সিলেবাসের ভেতরেই আছে। এবার এই এসে গেলে যদি সিলেবাসের বাইরে চলে যায় খুব ইরিটেটিং লাগবে আমার, সেটাই হয়তো করতে আসছে আমাকে। এখন খুব এই সোশ্যাল মিডিয়াতে খুব মিম বেরোয়, আমাদের স্কুলে তো এসব ছিল না, অন্যদের স্কুলেই থাকে, মানে আমাদের স্কুলে ছিল না, সত্যি কথা, আমাদের কলেজেও ছিল না। দুজনে একদমই অপোজিট একটা ক্যারেক্টার। যদি কম্পাস একদিকে যায় তো এই ছেলেটি অন্যদিকে যায়, কিন্তু এই ছেলেটি কোন দিকে যেতে চায় বা এই ছেলেটির জীবনের কি লক্ষ্য বা এই ছেলেটি কিভাবে জীবন দর্শন করে সেইটা জানতে হলে সোমবার থেকে চোখ রাখতে হবে সন্ধ্যে ছটায় স্টার জলসার পর্দায়।
আমি যখন কলেজে প্রথম উঠে পড়াশোনা করলাম তখন আমি কলকাতায় আসা শিখলাম প্রথম। তারপরে কলকাতায় আস্তে আস্তে আমার অনেক বন্ধুদের সাথে আলাপ হলো যারা থিয়েটার গ্রুপের সাথে যুক্ত।
তাহলে কোথাকার মেয়ে?
আমি বেলুড়ে মেয়ে। তো তারপর আস্তে আস্তে সেখানে যাওয়া, থিয়েটার করা, এবং তারপরে আমার যার সাথে আলাপ হয় সে হলো স্বাগতা মুখার্জি, ঋষি মুখার্জি। তো আমি হলাম স্বাগতা দি আর ঋষি স্যারের স্টুডেন্ট। তো তাদের কাছেই শেখা অভিনয় কি জিনিস, কতটা কোনো চরিত্রের কতটা ডেপথ, ওরাই আমাকে পুরো ব্যাপারটায় ট্রেনিং দেয় এবং সেখান থেকেই আমার অভিনয় জগতে আসা, অডিশনস দেওয়া।
তাহলে এবার বলো কম্পাস কিরকম মেয়ে সেটা বলো। ওটা কি ভুল বললাম?
না না না,
হ্যাঁ, কম্পাস কম্পাস খুবই সিরিয়াস নয়, একদমই নয়, কম্পাস সিরিয়াস নয়।
বল, সবাইকে বল, সবাইকে বল, আমাকে না।
কম্পাস হলো খুব ফানি। কম্পাস চায় অলওয়েজ যে কোনো বিষয়বস্তুকে এক্সপেরিমেন্ট করতে, এক্সপেরিমেন্ট করে সেটাকে সভ্যতার কাজে লাগাতে, যাতে সেটার দ্বারা কারোর উন্নতি হয়, কেউ যেন সেই বিষয়টা নিয়ে লাইফে এগিয়ে যেতে পারে। আর কম্পাস সবার পাশে দাঁড়াতে চায়, সবার, ইনফ্যাক্ট তার সিনিয়র জুনিয়র যারা হয়তো তার এনিমিও, কম্পাসের যারা শত্রু তার পাশেও দাঁড়ায় কম্পাস। কম্পাস কিন্তু কাউকে পর করে দেয় না।
কিন্তু আরেকজন কি পাশে পুরো অপোজিট, যার মুখে হাসি ফুটে না, মানে কম্পাসে শুধুই হাসি, আর
এটা
না, হাসি ফোটে না এমন ক্যারেক্টার নয় আমার, হ্যাঁ হাসি ফোটে না এমন কোন এমন ক্যারেক্টার নয়, বাট হাসে হয়তো সে অন্যরকম ভাবে হাসে, তার হাসির কারণটা অন্য ধরনের, কম্পাসের হাসির কারণ অন্য রকমের।
একজন শুধুই
কম্পাস কম্পাস হয়তো ছোটখাটো জিনিস ছোটখাটো এক্সপেরিমেন্ট করে হাসে, আমি খুব লজিক্যাল, আমার কাছে আমি যদি এক্সপেরিমেন্ট করি আমি প্রপার ল্যাব সেট আপ করবো, ল্যাব সেট আপ করে প্রপার সায়েন্টিস্ট রাখবো, থেকে প্রপার এক্সপেরিমেন্ট করবো যাতে সবাই সেফ থাকে, সেফটিটাকে বজায় রেখে এক্সপেরিমেন্টটা করে এবং সাকসেসফুল হয়, বা সাকসেসফুল না হলেও যেন কারোর ক্ষতি না হয়, মানে কন্ট্রোলড এনভায়রনমেন্টের সবকিছু করার চেষ্টা করবো। সেই ক্ষেত্রে কম্পাস সেটা নয়, কম্পাস নিয়ম ভাঙতে ভালোবাসে, কম্পাস একটু অন্য রকমের অন্য রকমের চিন্তাধারা নিয়ে চলে।
রুল ব্রেকার।
আমার মনে হয় একজন সায়েন্টিস্ট হতে গেলে মানে তার সায়েন্সের ডিগ্রি থাকা উচিত, তার আরও মানে সেটা নিয়ে পড়াশোনা করা উচিত, তার ডক্টরেট করা উচিত। সেখানে কম্পাসের সেসব নিয়ে কম্পাসের মনে হয় যে নলেজটাই আসল, নলেজ গ্যাদার করলে হয়তো জীবনে অনেক বেশি এগোনো যাবে, কারণ এই ডিগ্রি আজকে আছে, কালকে ডিগ্রিটা কেউ জিজ্ঞেস করবে না, কালকে নলেজটাই কাজে লাগবে। কারণ সুশান্ত সিং রাজপুত একটা দারুণ কথা বলেছিল যে আমরা এখন জানি না বাচ্চাদেরকে কি পড়ানো উচিত, তো বাচ্চাটা আগামী দিনে কি করবে সেটা এখনো তৈরিই হয়নি। তো ওর কম্পাস যেভাবে চিন্তা যে চিন্তাধারাটা রাখে সেইটাতে বাচ্চারা ওইভাবে যদি এগোয় তাহলে নলেজ গ্যাদার করতে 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 আগামী দিনে কি হবে সেই নলেজটাও গ্যাদার করেই নেবে। আর আমার চিন্তাধারাটাও, আমার কাছে আমার চিন্তাধারাটা ঠিক যে ডিগ্রি না পেলে হয়তো আগামী দিনে এগোতেই পারবে না, তুমি যে যে দিশাটা দেখছো সেই দিশা অব্দি পৌঁছাতেই পারবে না। এই তফাৎটাই আছে দুজনের মধ্যে।
বিহান কিরকম মানুষ? বিহান
বিহান বিহান একটুখানি ওই বিহান এইরকম ধরনেরই একটি মানুষ যে মানে প্রচন্ড নিয়মে থাকতে ভালোবাসে, প্রচন্ড সবকিছুর মধ্যে একটা রুল দেখে এবং মনে করে যে সিস্টেম যেভাবে তৈরি হয়ে এসছে সেটা ভালোর জন্যই তৈরি হয়ে এসছে এবং সেটাই এতদিন ধরে এতগুলো মানুষকে তৈরি করেছে, এত সায়েন্টিস্ট, ডক্টর বা এত ভালো ভালো শিক্ষিত মানুষদেরকে পৃথিবীতে এনেছে, তো আগামী দিনেও তাই করবে। নিয়ম ভাঙ নিয়ম ভাঙাটা বিহানের মানে ক্যারেক্টারের এগেনস্টে চলে যাওয়া না, সেটা এখনো পর্যন্ত আমরা জানি না বিহান কি, বিহান কি সেটা জানা যাবে সোমবার দিন
বিহানকে টিচার ওখানে মানে
তার জন্য দেখতে হবে কম্পাস প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় StarJalsha।
ছটার সময়।
আচ্ছা, দুজনের এমনি একটু বন্ধুত্বটা কতটা হলে একটু শুনি, হয়েছে কি? বা
হয়েছে।
হয়েছে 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 বন্ধুত্ব হয়েছে।
সিনিয়র, যেহেতু সিনিয়র অর্ক,
হুম,
হ্যাঁ
সেটা হিসেবে মানে কি গাইড করছে নাকি দেখতে করছে?
হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক গাইড করে এবং যেই জায়গাগুলো আমার ঠিক করা দরকার বা কিছু হয়তো আমি ভুল করে ফেলি মাঝে মাঝে, বা হয়তো কোনো জায়গা ওনার হয়তো পছন্দ হলো না, এসে বললো এই জায়গাটা এইভাবে করতে পারিস, হ্যাঁ এই জায়গাটা এইভাবে করতে পারিস, ভালো লাগবে দেখতে।
ওনার বলেছে।
অনেক সিনিয়র হয়ে গেছে অর্ক।
সিনিয়র
আচ্ছা, আসল জীবন কি দুজনেরই সিলেবাসের বাইরে?
অবশ্যই। আসল জীবন তো
না না, আমার যে আমার জীবন এখনো অব্দি সিলেবাসের ভেতরেই আছে। এবার এ এসে গেলে যদি সিলেবাসের বাইরে চলে যায় খুব ইরিটেটিং লাগবে আমার, সেটাই হয়তো করতে আসছে আমাকে।
আচ্ছা, এরকম ইয়াং হ্যান্ডসাম
না, পর্ণা ওই যে প্রশ্ন করলো পর্ণা কিরকম সিলেবাসের বাইরে কর, সিলেবাসের বাইরে তোমার
আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
কিরকম কিরকম কি করো
আসল জীবন মানে পর্ণার আসল জীবন কি সিলেবাসের বাইরে? কম্পাসের না কিন্তু।
ওকে,
ও আচ্ছা, বল,
সিলেবাসের সিলেবাসের বাইরে মানে
কি বল?
পর্ণার কি জীবনটা
হ্যাঁ
এক জায়গা উদাহরণ দাও।
সিলেবাসের বাইরে? পর্ণা কি
না, আমি আপাতত কম্পাসে ফোকাস করতে চাইছি। আমি কম্পাস, আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
সিরিয়াস একটু লজ্জা পায় নাকি এখন?
আহ, পর্ণা এখন প্রথম প্রথম বললে আস্তে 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 ও অ্যাডাপ্ট করে নেবে, ঠিক আছে।
আমি লজ্জা পাচ্ছি বলে মনে হচ্ছে, মনে হচ্ছে না?
ও অ্যাকচুয়ালি লজ্জা পায় না।
এরকম হ্যান্ডসাম ইয়াং স্যারের প্রেমে কখনো পড়া হয়েছে?
আমি অ্যাকচুয়ালি লজ্জা পাই।
মানে ভালো লাগে বলা হয়নি, বা তোমার ক্ষেত্রে টিচারের ক্ষেত্রে, মানে
মানে সেটা কি আমার রিয়েল লাইফে? না না না, এরকম না, অ্যাকচুয়ালি না, সত্যি।
হাতটাই মাইক তোর।
হ্যাঁ মানে সত্যি,
না না না, আমার তো কখনোই না, ওরকম কাউকে পাইনি। অন্য না, ব্যাপারটা হচ্ছে এটাই তো হয়।
কোনো সুন্দরী ম্যাডাম পাওনি তুমি?
এখন খুব এই সোশ্যাল মিডিয়াতে খুব মিম বেরোয়, আমাদের স্কুলে তো এইসব ছিল না, অন্যদের স্কুলেই থাকে, মানে আমাদের স্কুলে ছিল না, সত্যি কথা। আমাদের কলেজেও ছিল না, ঠিক আছে। মানে আমাদের কলেজে যারা ছিল তাদের তাদের তারাও প্রচন্ড সুন্দর, সৌন্দর্যের কোনো মাপকাঠি হয় না, সবাই সুন্দর।
একদমই তাই।
আমার ভালো লাগেনি আলাদা করে, সেটা আলাদা বিষয়, আমার ব্যক্তিগত।
না, পর্ণা কি পর্ণা কি সায়েন্সের স্টুডেন্ট? মানে
জার্নালিজম স্টুডেন্ট।
আমি জানি অঙ্ক ওই কম্পাস এসব কি মানে ওটা ঘাটা করা লাগছে না, ভয় পাচ্ছে না?
হ্যাঁ, ভয় কেন পাবো? ওই তো বললাম কম্পাস তুড়ি মেরে সলভ করে দেয়, সুতরাং আমাকেও করতে হবে।
না, পর্ণার কি ভয় লাগছে?
না না, পর্ণার ভয় লাগছে না, পর্ণা করে নেবে একদম।
লাগছে না?
পর্ণার চুলটা কেমন লাগছে?
আর অর্ক?
এটা ভীষণ ইউনিক এই লুকের ক্ষেত্রে, এই লুকটা।
চুল, চুল তো খুবই ইউনিক, আমার নিজের খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হাসছে কেন?
অন্য কারণে।
শেষে কি বলবো?
না হাসছি তার কারণ যেদিন আমার প্রথম লুক সেট হয় তার পরের দিনই আমার চুলটা কাটিয়ে দেওয়া হয়। তো যা হয় আমার অরিজিনাল চুলেই হয়, এটাই।
হ্যাঁ, এবার তুই বল,
হ্যাঁ, তুমি এটা দর্শকদের কিছু বলো।
হুম আচ্ছা, এটা কি আগস্ট?
বল। পঁচিশে পঁচিশে আগস্ট থেকে।
হ্যাঁ, পঁচিশে আগস্ট থেকে প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় কম্পাস আসছে স্টার জলসায়।